আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসালাতু লি আহলিহা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقون، أو كما قال الله تعالى في كلامه المجيد: ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءتهم البينة ولهم عذاب عظيم। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আলোচনা করব যে পৃথিবীতে মুসলিম সবচাইতে শক্তিশালী এবং ইমানওয়ালা জাতি, যাদের ইমানের সবচাইতে বেশি শক্তি সারা বিশ্ব দেখেছে। তো এই জন্য তারা মৃত্যুকে ভয় পায় না, তারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই রব হিসেবে স্বীকৃতি এবং কবুল করেন এবং তার হুকুম মান্য করেন এবং কোনো কিছু হলে আল্লাহর উপরেই ভরসা রাখেন এবং তাদেরকে সমস্ত জাতি বিজাতি সবাই ভয় পায়, কারণ তারা সবাই ঐক্য এবং তারা সবাই ইসলামের বিধানকে মেনে চলেন এবং ইসলামে তারা শান্তিকে প্রতিষ্ঠার জন্য সবাই এক। কিন্তু এই বিষয়টাকে কাফেরেরা, বিধর্মীরা ভয় পেয়ে ইসলামের শক্তিকে দুর্বল করার জন্য তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিভেদ সৃষ্টি করে দলে দলে বিভক্ত করে। এরপরে মুসলমানদের এক এক করে সমস্ত বিষয় দুর্বল করে দখলদারি এবং হত্যা, ধর্ষণ সমস্ত কর্মকাণ্ড মুসলমানদের বিরুদ্ধে পরিচালনা করেন। এবং আমাদের মধ্যেও অনেক মুনাফেক তখন দেখা দেয় এবং অনেক মুনাফেকের পরিচয় উন্মুক্ত হয়, মানুষ জানতে পারে ইতিহাসের সবচাইতে বড় গাদ্দার কারা এবং ইতিহাসের সবচেয়ে বড় ইমানদার কারা। এখানে দুটি বিষয় একদম স্পষ্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকুন, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ইসলামকে শক্ত করে ধরো, ইমানটাকে শক্ত করে পোষণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
তোমরা পরস্পর ঐক্য থাকো, তোমাদের ঐক্যতে যেন কোনো জাতি বিজাতি ফাটল ধরাতে না পারে। সূরা আলে ইমরানের 5 নম্বর আয়াতে বলেছেন, সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা, যে তোমরা তাদের মতো হইও না যারা বিভক্ত হয়েছে এবং যারা বিভক্ত হয়ে আল্লাহর কোরআনের মধ্যে, নবীগণদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করার ক্ষেত্রে ইখতিলাফাত করেছে, মতানৈক্য করেছে এবং বিদ্বেষপূর্ণ আচরণ দেখিয়েছে। সত্য আসার পরেও যেই সত্য ছিল স্পষ্ট, তোমরা তাদের মতো হয়েও না যারা ইসলাম থেকে সরে যায়, যারা ঈমান আনার পরেও আবার কুফুরির মধ্যে সামিল হয়, তোমরা তাদের মতো হয়েও না। ইসলামী রাষ্ট্র কায়েমের পরে, আল্লাহর কোরআন অনুযায়ী বিধান চলার পরে যারা তা নিয়ে বিতর্ক সৃষ্টি করে, মত পার্থক্য করে, আল্লাহর কোরআনকে বিকৃত করার অপচেষ্টা করে, তোমরা তাদের মতো হয়েও না। তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, মর্মান্তিক শাস্তি রয়েছে যারা এভাবে করেছে, বিচ্ছিন্ন করেছে, ইসলামের রশি থেকে তার হাতকে খুলে নিয়েছে। এমনিভাবে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে যাচ্ছে, ইসলামের সম্পর্কে প্রপাগান্ডা ছড়াচ্ছে, তোমরা তাদের মতো হইও না। আল্লাহ তাআলা এই কথাটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। তাই আসুন আমরা কোরআন এবং হাদিসকে মেনে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে মহাসফলতা দান করবেন।